ই হি কি সুন্দর কচুরিপানা ফুল, আল্লাহ সেই কি রে, পড়ে যাবি তো,
না না না, পড়ো না।
পড়ে যাবি তো। দেখি দেখি লয়ে লে। ওয়াও কি সুন্দর, দেখি বাহ অসাধারণ তো। আরো
দাও আমার উঠবে, দাও।
আরো নিয়ে আছে তো, ওই যে কত বড়া লই আরো, ওই যে কি সুন্দর।
হ্যাঁ, আর হলে বীজ দেবো।
আর ভেজা দেখছস, ওই যে বৃষ্টি হয়েছিল তো পানিতে ভিজে, বাহ সুন্দর। যা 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 চল চল, কি সুন্দর। এই আল্লাহ পড়ে, এই পড়ে গেছিলাম একটুর জন্য। বাহ দাঁড়া ছবি তো তুলমুই।
ছবি তো লাগে রাখে, আমারটা দাও আগে।
লাউ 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 লইছিস না?
এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে ফুল।
হ্যাঁ আচ্ছা, ভালো লাগে কোনটা বেশি তোর তোর কাছে, লাউ না ফুল?
লাউ।
লাউ ভালো লাগে না? ও লাউ যে খাওয়ার জিনিস, সে লেগে লাউ ভালো লাগে, ফুল তো আর খাওয়ার না।
একটা ছবি তোলা, একটা ছবি তোলা, একটা সে।
দাঁড়া ছবি তো তুলমুই বেড়া।